Hello everyone, আমি এসে গেছি নতুন ভিডিওতে এবং আজকে এই পার্টস অফ স্পিচের বাকি টপিকটা আমরা আলোচনা করব। Welcome to my new video. At first তাহলে আমরা এর আগের ভিডিওতে আলোচনা করেছি পার্টস অফ স্পিচের চারটা ভাগ আর কি। সেই চারটা ভাগ আমার আগের ভিডিওতে আছে, তোমরা যারা দেখতে চাও দেখে নাও। অ্যান্ড নেক্সট তারপরের যে চারটা ভাগ সেটা আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তো শুরু করা যাক। তার আগে যারা নতুন আছো তারা আমাকে সাবস্ক্রাইব করে নাও অ্যান্ড বেল আইকনটা প্রেস করে রাখো, যাতে আমার নতুন ভিডিও তোমরা পেয়ে যাও বা নতুন ভিডিও আপলোড হলে সেটার নোটিফিকেশান যাতে তোমরা পেয়ে যাও। তাই একটু সাথে থাকো। যাই হোক, তাহলে শুরু করা যাক। আজকে আমরা সেই পার্টস অফ স্পিচের পরের চারটা ভাগ করব, যে চারটা ভাগ আমি আগের ভিডিওতে আলোচনা করিনি। যাই হোক, তো শুরু করা যাক তাহলে। এবার আমরা প্রথমেই আমার প্রথম ভিডিওতে যে চারটা ভাগ আছে সেই চারটা ভাগের পরে এখানে অ্যাডভার্বস আছে, তারপরে প্রিপোজিশনস আছে, কনজাকশনস আছে আর ইন্টারজেকশনস আছে। এই বাকি চারটা ভাগ পার্টস অফ স্পিচের বাকি চারটা ভাগ এখানে। এই চারটা ভাগ আমাদেরকে জানতে হবে, আমরা এবার জানবো। প্রথম হচ্ছে কি অ্যাডভার্বস। অ্যাডভার্বস অ্যাডভার্বস কি? অ্যাডভার্বস হচ্ছে যে এই অ্যাডভার্বসগুলো বা এই শব্দগুলো কি করে, যেটা ভার্ব হয় বা যে ক্রিয়া হয় তার ব্যাপারে বলে। মানে কোনো একটা কাজ কিভাবে হচ্ছে, কখন হচ্ছে, কতবার হচ্ছে, সেই কাজটার ব্যাপারে যখন বলেন তখন সেটা হবে অ্যাডভার্বস। বলতে একদম সাধারণভাবে বললে যে শব্দটার মাধ্যমে কোনো ক্রিয়ার দোষগুণ বলা হয়। আমরা পেয়েছিলাম যে কোনো যে শব্দের মাধ্যমে নাউন বা প্রোনাউনের ব্যাপারে বলা হয় তখন সেটা হয় অ্যাডজেক্টিভ। ঠিক একইভাবে এখানে যে শব্দের মাধ্যমে বা যে শব্দের দ্বারা কোনো ভার্বের ব্যাপারে কিছু বলা হবে তখন সেটা হবে অ্যাডভার্বস। দেখাও এখানে অনেক আছে, তার মধ্যে স্লোলি, অলওয়েজ, এগেন, ক্লিয়ারলি এগুলো হচ্ছে অ্যাডভার্ব। এই অ্যাডভার্বে দেখো এক নম্বর, হি অ্যান্সার্ড ক্লিয়ারলি, সে উত্তর দিল পরিষ্কারভাবে, মানে তার যে উত্তরটা সে উত্তরটা ছিল একদম ক্লিয়ার, কোনো ঝামেলাই নেই, একদম সরাসরি উত্তর দিয়ে দিল। তাহলে এই ক্লিয়ারলি শব্দটা কি? এই যে ভার্বের ব্যাপারে তার উত্তর দেওয়ার ব্যাপারে বলছে, সে উত্তর কিভাবে দিল সে বিষয়টা এ কিন্তু বলছে, তাই এটা হবে অ্যাডভার্বস। তাই এটা হবে অ্যাডভার্বস। আবারও বলছি, যে শব্দগুলো ভার্বের ব্যাপারে কোনো কিছু বলে বা ভার্বের ব্যাপারে কোনো কিছু বোঝায় তখন সেটা হবে অ্যাডভার্ব। যেরকম এখানে হ্যাঁ অ্যান্সার, এটা ভার্ব, এই ভার্বের ব্যাপারে ক্লিয়ারলি বলছে যে সে উত্তর দিল, ক্লিয়ারলি দিল, কোনো ঝামেলা নেই, কোনো ভেজাল নেই, তখন এটা হবে অ্যাডভার্ব। নেক্সট প্রিপোজিশনস। প্রিপোজিশনস এমনই একটা পার্ট, কি বলবো ইংরেজির, এটা হচ্ছে অ্যাকচুয়ালি লাইক এ সি, হ্যাঁ এটা একদম সমুদ্রের মতো আর কি। এখানে অনেক পার্টস অফ স্পিচ আছে যেগুলো মুশকিল আছে, কিন্তু যেগুলো আমরা প্রয়োজন সেগুলো জেনে নেব। হুম, আমি নেক্সট ভিডিও একটা পার্টস অফ স্পিচেরই এক্সট্রা বানাবো। আচ্ছা, তো এখানে এবার পার্টস অফ স্পিচ কি না, তো পার্টস অফ স্পিচ হচ্ছে কোনো নাউন বা প্রোনাউনের আগে বসবে। একটা বাক্যের মধ্যে, একটা সেন্টেন্সের মধ্যে কোনো নাউন বা প্রোনাউনের আগে বসবে এবং সেই নাউন বা প্রোনাউনের বাক্যের বাকি অংশের সাথে সম্পর্কটা ঠিক রাখবে। যেমন the book is on the table. এখানে টেবিলটা কি? টেবিলটা নাউন, সেই নাউনের আগে বসেছে এবং বাক্যের বাকি অংশ কি? The book is, এইটুকুর সাথে এইটুকুর সম্পর্কটা বজায় রেখেছে। কি? যে বইটি আছে টেবিলের ওপরে, তাহলে বইটি টেবিলের সাথে বইয়ের সম্পর্কটা বজায় রেখেছে, যে বইটি আছে টেবিলের উপরে, তাহলে এটা হচ্ছে প্রিপোজিশনস। অনেক আছে, অন আছে, অ্যাট আছে, ইন আছে, অফ আছে, বাই আছে, টু আছে, ঠিক আছে। তাহলে যে শব্দগুলো কোনো নাউন মানে বাক্যের মধ্যে কোনো নাউন বা প্রোনাউনের আগে বসে, সেই নাউন বা প্রোনাউনের বাক্যের বাকি অংশের সাথে সম্পর্ক ঠিক রাখবে, তখন সেটা হবে প্রিপোজিশনস। শর্টকাটে বলতে গেলে একটা পরিবারের মধ্যে যে ছেলেটা, অনেক ছেলে থাকে, তার মধ্যে একজনের নাম দেওয়া হবে প্রিপোজিশন। যে ছেলে সবার সাথে সম্পর্কটা ঠিক রাখে তাকেই বলা হয় প্রিপোজিশনস। যাই, তারপর হচ্ছে কনজাকশনস। কনজাকশনস কি না, তো এই ওয়ার্ডের মাধ্যমে, এই শব্দের মাধ্যমে এক দুটো দুটো শব্দ বা দুটো বাক্যকে একসাথে যোগ করা যায়। তাহলে এই কনজাকশনস কি না, তো দুটি শব্দের মধ্যখানে বসে বা দুটি বাক্যকে একসাথে যুক্ত করে এই কনজাকশনস। যেমন Rahim and Karim are two friends. Rahim একটা শব্দ, করিম একটা শব্দ, এই দুটো শব্দর মাঝখানে বসেছে অ্যান্ড। এই দুটো শব্দর মধ্যখানে অ্যান্ড বসে এদের সম্পর্কটা ঠিক রাখছে বা এরাকে একসাথে যুক্ত করেছে দিয়ে বাক্যটা তৈরি হয়েছে এখানে। তাহলে যে শব্দগুলো দুটি শব্দ বা দুটি বাক্যের মধ্যে বসে সেই দুটি শব্দকে বা বা দুটি বাক্যকে একসাথে যুক্ত করে রাখে, তখন সেটা হয় কনজাকশনস। তারপর শেষে আছে ইন্টারজেকশনস। ইন্টারজেকশনস খুব সোজা। যেমন আমরা সেন্টেন্সের ক্ষেত্রে লাস্ট ভাগ সেন্টেন্সটা পড়েছিলাম এক্সক্লেমেটরি সেন্টেন্স। এক্সক্লেমেটরি সেন্টেন্স কি না তো কোনো ইচ্ছা প্রকাশ পেলে কোনো ইচ্ছা প্রকাশ পেলে সেটাকে আমরা এক্সক্লেমেটরি সেন্টেন্স বলি। ঠিক একইভাবে এখানে আমরা ইন্টারজেকশনস বলবো ওই ওয়ার্ডগুলোকে যে ওয়ার্ডগুলো হুট করে আমার কোনো সাডেন এক্সপ্রেশন করে, আমি যখন কোনো হুট করে কোনো ইচ্ছা প্রকাশ করি তখন যে শব্দটা বের করি, আমাকে লেগে গেলে উফ, it hurts me, এরকম অনেক শব্দ আছে, যেমন আ, হু, হুররে, অ্যালাস, এগুলো জিতে নিলে হুররে, বিশাল আর কি। তো এই হঠাৎ ইচ্ছা প্রকাশ করার যে শব্দগুলো, হঠাৎ ইচ্ছা প্রকাশ করে যে শব্দগুলো আমরা প্রায় উচ্চারণ করে থাকি, সেই এই শব্দগুলোই হচ্ছে ইন্টারজেকশনস। যেমন এখানে Oh how glad I am to see you, বলছে আমি তোমাকে দেখে কতই না খুশি। তো এই যে ও ইচ্ছাটা প্রকাশ করলো এই শব্দের মাধ্যমে, তখন হবে ইন্টারজেকশনস। তাহলে আবারও বলছি, ইন্টারজেকশন মানে হুট করে কোনো ইচ্ছা প্রকাশ পাওয়ার সময় যে শব্দগুলো ব্যবহার হয় সেগুলো হবে ইন্টারজেকশনস। তাহলে পার্টস অফ স্পিচ এখান থেকে কমপ্লিট। অ্যাডভার্বস, ভার্বের ব্যাপারে যে শব্দগুলো বলবে সেগুলো অ্যাডভার্ব। প্রিপোজিশন না তো কোনো নাউন, বাক্যের মধ্যে কোনো নাউন বা প্রোনাউনের পরে বা সরি আগে, নাউন বা প্রোনাউনের আগে বসে তাদের সাথে সম্পর্ক বজায় রাখবে, তখন সেটা হবে প্রিপোজিশন। কনজাকশনস, দুটি শব্দ বা দুটি বাক্যের মধ্যে বসে সেই শব্দ দুটি বা বাক্য দুটিকে একসাথে যুক্ত রাখবে, তখন সেটা হবে কনজাকশনস। ইন্টারজেকশনস হচ্ছে যখন কোনো শব্দ আমরা হুট করে কোনো ইচ্ছা প্রকাশ করে থাকি তখন সেটা হবে, এবং সেই ইচ্ছা প্রকাশ করার পর যে শব্দগুলো ব্যবহার করা হয় ইংরেজিতে সেগুলোই হচ্ছে তোমার ইন্টারজেকশনস। যাই হোক, that's end. I think you are understand, you can understand my class. আশা করি তোমরা আমার এই ক্লাসটা বুঝতে পেরেছো। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট যা করতে হয় ওগুলো করে দাও একটু, বুঝতেই পার। যাই হোক, তো এখান থেকেই আবার আসছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Thanks for watching.